আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম মুহাম্মদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি বাজিকরণ জুস তৈরি করা শেখাবো। বন্ধুরা, বিভিন্ন কোম্পানির জুস আপনারা পান করে থাকেন, তো আপনাদেরকে যৌন উদ্দীপক, ধ্বজভঙ্গের থেকে শুরু করে শুক্র তারল্যজনিত সমস্যা, যাদের স্ত্রী দর্শন মাত্রই বীর্যক্ষরণ হতে থাকে, একটু আলিঙ্গন চুম্বন করতে না করতেই বীর্যপাত হয়ে যায়, আজকের এই জুসটি ওই সকল যুবক ভাইদের জন্যই। বন্ধুরা, আসুন খুব সহজ সরল একটি জুস যেটা ঘরেই তৈরি করতে পারবেন। বন্ধুরা, দুটো রেমেডি রয়েছে, এক হচ্ছে মাসকলাইয়ের ডাউল এবং আলকুশির বীজ। বন্ধুরা, কিভাবে তৈরি করবেন যৌন উদ্দীপক এই জুসটি? বন্ধুরা, মাসকলার ডাউলকে সিদ্ধ করে নেবেন, সিদ্ধ করে কড়া রোদ্রে শুকিয়ে নেবেন, বাস মাসকলাইয়ের কাজ শেষ। এরপরে আলকুশির যে বীজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, অন্য অন্য ভিডিওতে আমি এর শোধন প্রক্রিয়া দেখিয়েছি, আবারও সংক্ষিপ্তভাবে বলছি। 1 কেজি আলকুশির বীজকে 3 কেজি দুধে সিদ্ধ করে কড়া রোদ্রে শুকিয়ে পাউডার তৈরি করে নেবেন। সেম মাসকলাইয়ের ডাউলের পাউডার এবং আলকুশির পাউডার সমানভাবে মিশ্রণ করবেন। বন্ধুরা, যদি হাফ কেজি আলকুশির পাউডার নিয়ে থাকেন তাহলে হাফ কেজি মাসকলাইয়ের ডাউলের পাউডার নেবেন। বন্ধুরা, একত্রে ভালোভাবে মিশিয়ে নেবেন। বন্ধুরা, এরপরে প্রত্যহ 24 ঘন্টায় মাত্র একবার 5 গ্রাম করে সেবন করতে হবে। বন্ধুরা, যে রেমেডিটি তৈরি করেছেন একত্রে মিশিয়ে রেখেছেন, এটি ভালো বায়ুরোধী কন্টেনারে রেখে প্রত্যহ সকালে 1 কাপ গরম দুধ অথবা গরম পানির সাথে 1 চা চামচ পরিমাণ এই রেমেডি ভালোভাবে গুলিয়ে সেবন করবেন। যাদের ডায়াবেটিস রয়েছে তারা সরাসরি এভাবেই সেবন করবেন, আর যাদের ডায়াবেটিস নেই তারা খাঁটি মধুর সাথে ভালোভাবে একটু গুলিয়ে সেবন করলে রেজাল্ট আরও চমৎকার হবে, একদম বাজিকরণ ফলাফল দিবে। বন্ধুরা, বাজিকরণ ফলাফল সেই ঔষধকে বলা হয় যেটা যৌন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে, অবশ্যই অবশ্যই কাজ করে। সেই ঔষধ বা রেমেডিকে বাজিকরণ রেমেডি বলা হয়।
বন্ধুরা, খুব সংক্ষিপ্ত ভিডিওতে আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। এইভাবে নিজে তৈরি করে নিজে সেবন করুন, প্রতিবেশীকে শিখান, বন্ধুবান্ধবকে শিখান, নিজে উপকৃত হন, অপরকে উপকৃত করুন। ধন্যবাদ সবাইকে।